ইফতারে যদি এমন একটা ইউনিক রেসিপি তৈরি করেন তাহলে দেখবেন যে আলুর চপ খাওয়া ভুলে যাবেন। পুরো রমজান মাসে শুধুমাত্র এই রেসিপি তৈরি করে খাবেন। বাচ্চাদের তো পছন্দ হবে হবে, সাথে কিন্তু বড়রাও অনেক বেশি এনজয় করবে এই নাস্তা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ, ভালো লাগবে এবং এভাবে বাসায় ট্রাই করবেন। এখানে 3টা আলু আমি কিন্তু স্কিনটা ছাড়িয়ে এরপর এটাকে তো কেটে নিয়েছি, দেখলেনই। এখন এটাকে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিব। আলুগুলো কিন্তু একটু মোটা করে কাটতে হবে, এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো পাতলা করা যাবে না। তো আলুর পিসগুলো দেখে নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন যে আমি কতটুকু মোটা করে কেটেছি। এখন আলুগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব আর এটাকে আমি সিদ্ধ করে নেব। এখানে আলুটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, সাথে কিন্তু সামান্য লবণও অ্যাড করে দিয়েছি যাতে করে আলুর টেস্টটা ভালো আসে। আর এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি 100% সিদ্ধ করে নেব। এটাকে 100% সিদ্ধ করে নিতে হবে, কিন্তু কোনো প্রকার গলিয়ে নেওয়া যাবে না। আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি একটা বাটিতে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, সাথে স্বাদের জন্য লবণ অ্যাড করে দিলাম। দিয়ে দিব এখানে সামান্য মরিচের গুঁড়া, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিব সামান্য জিরে গুঁড়া। ব্যাস এটুকুই, আর কিছু দিতে হবে না। আর এখানে অ্যাড করে দিচ্ছি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার। চালটা কিন্তু চাইলে আপনারা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, আমি বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু চালটা একটু কম ব্যবহার করেছি। এখন উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা মোটামুটি কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে। এদিক দিয়ে আমার আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো আলুটার এখন আমি পানিটা জড়িয়ে একটু ঠান্ডা করে নিব। এত বেশি ঠান্ডা করতে হবে না, হাতে ধরা যায় এমন ঠান্ডা করে নিলে হয়ে যাবে। এইখানে কিন্তু আমি 1 চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি, সেই জায়গাটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা এখানে 1 চিমটি পরিমাণে বেকিং সোডা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম কিছুটা অরেগেনো। চাইলে অরেগেনো না থাকলে অরেগেনোটা স্কিপ করতে পারেন, বা যাদের বাসায় শুকনা ধনিয়া পাতার ফাঁকি আছে সেটাও কিন্তু দিয়ে নিতে পারেন। এখন কিন্তু আমি ব্যাটারটা একেবারেই তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, আর এটাকে কিন্তু পারফেক্টভাবেই তৈরি করে নিতে হবে। যখন দেখবেন একটা ফ্লাফি ফ্লাফি ভাব হয়ে গেছে, ক্রিমি ক্রিমি ভাব, তখনই কিন্তু মনে করবেন যে আপনার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। তো এখন দেখেন আলুগুলো কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, মানে হাতে ধরা যাচ্ছে। এই অবস্থায় এখানে আমি 3টা আলুর পিস দিয়ে দিয়েছি। আর এখন এগুলিকে কোটিং করে এরপর কিন্তু তেলে ছেড়ে দিতে হবে।
তো আমি তেলটাও কিন্তু মোটামুটি গরম করে নিয়েছি। তো তেলটা কেমন পর্যায়ে আছে সেটা নিশ্চয়ই দেখেই বুঝিয়ে গিয়েছেন। তেলটা কিন্তু পুরোপুরি গরম করা যাবে না, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথেই কালার চলে আসবে। এটাকে অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে দেখা যাবে যে একেবারে বেশি লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এভাবেই আমি সবগুলো দিয়ে দিব। এটা হাতে ধরতে হবে না, যে কোনো চামচ দিয়ে এভাবে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে সুন্দর হয়ে যাবে। আর যদি চান তাহলে কিন্তু আপনারা হাতেও দিতে পারেন, সেটাও কিন্তু দেওয়া যাবে। তো আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে এভাবে একটু কোটিং করে দিয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে কিন্তু একটু ভালো করে কোটিং করে নিতে হবে। এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন যে একটা সাইড হয়ে যাবে। সবগুলো দেওয়ার আগেই দেখবেন যে আপনার বাকিগুলো উল্টিয়ে নিতে হবে। সবগুলো দেওয়া শেষ করতে পারবেন না, তো বাকিগুলো কিন্তু একেবারে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। আর এই নাস্তাটা হতে কিন্তু আপনার ৫ মিনিটের বেশি সময় লাগবে না, যেহেতু আমি আলুটাকে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। আর আলুটাকে কিন্তু অবশ্যই 100% সিদ্ধ করে নেবেন, কিন্তু কোনো প্রকার গলিয়ে নেবেন না। দেখেন আমি কিন্তু দিতে দিতেই কিন্তু বাকিগুলো আগে দিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু ফুলে গিয়েছে। আর এটা কিন্তু এত সুন্দর হয় খেতে বা দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। তো এটা দেখেন ফুলে কিন্তু একেবারেই ডাবল হয়ে গেছে। আর এভাবেই কিন্তু এখন নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নেব। আর অবশ্যই অল্প আঁচেই ভেজে নেবেন। খুব অল্প সময়ে একটা মজাদার নাস্তা, ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করবে এই ইফতারিতে যদি এমন একটা নাস্তা রাখেন। আর বাচ্চারা যদি রোজা রাখে আর এমন একটা ইফতার তৈরি করে দেন, তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমার এটা পুরোপুরি হয়ে গেছে আর আমি একটা স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন যে কতটুকু ফুলকো একটা নাস্তা তৈরি হয়েছে। এখন সবগুলি কিন্তু আমি এভাবেই একটা প্লেটে তুলে নিব। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আর দেখে নিশ্চয়ই বুঝিয়ে গিয়েছেন যে কতটুকু লোভনীয় একটা নাস্তা। আশা করি এই রমজানে আপনারা এভাবে ট্রাই করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন।